আরে বাবা কাকা, কি জিনিস দেখাচ্ছে, এত স্পিড!
হ্যাঁ, বয়স আমার 30।
আচ্ছা,
যখন 11 বছর বয়স তখন থেকে এই গাছে উঠছি।
কি বলছো কি?
হ্যাঁ,
সাংঘাতিক ব্যাপার। দেখো বন্ধুরা কি স্পিডে দেখো উঠে গেল একদম একটা গাছের উপরে। হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা আশ্চর্যের ব্যাপার। খুব বড় কিন্তু গাছটা, দেখো দেখো কোথায় সেই আগায় উঠে গেছে একদম, সেকেন্ডের মধ্যে উঠে গেল একদম। এই গাছটা আজকে কি পাতা হবে কিছু?
হ্যাঁ, পাতা হবে, কিন্তু কিছু নেই, আজকে ছেড়ে দিতে হবে।
ও, এই সমস্ত গাছগুলো তো সব পাতা হয়ে গেছে অলরেডি, ওই জন্য আজকের মতো এটাকে বিদায় দিয়ে দিতে হবে।
আজ হাঁড়ি শেষ হয়ে গেছে, হাঁড়ি ফুরিয়ে গেছে, হাঁড়ি আর নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটা রেস্ট, তাই তো আজকের মতো?
হ্যাঁ, আজকে ছেড়ে দিলাম, এই দিন কেসে পাতবো।
মানে শুধু ঝুড়ে রেখে দিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর। দেখো আবার সেই একই স্পিডে, এ কি কায়দা, নিমে এসে নেমে আসলা কাকা। হ্যাঁ
হ্যাঁ।